আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি শামসুল আছি আপনাদের সাথে আপনাদের Shamsul technology YouTube channel. আজকে আলোচনা করব router নিয়ে। দেখতে পাচ্ছেন আমার কাছে এখন দুই দুইটা router আছে। এটা হচ্ছে টিপিলিংক router আর এটা হচ্ছে টেন্ডা router. আমার কাছে আরেকটি router আছে যেটা হচ্ছে আমার চলমান router. তো এখানে রাউটারগুলোর মধ্যে কিন্তু বেস্ট router হচ্ছে টিপিলিংক রাউটারটা, আর টেন্ডা রাউটারটাও কিন্তু মোটামুটি চলার মতো, খারাপ না নর্মাল ইউজের জন্য। এটা হচ্ছে একটা ডুয়েল ব্যান্ডের router, যেটা হচ্ছে two point four gigahertz, two point five gigahertz, আর এটা হচ্ছে single band router two point four gigahertz supported. So রাউটারের মধ্যে কিন্তু অনেক পার্থক্য থাকে। রাউটারের মধ্যে কিন্তু আপনি এখন কোন রাউটারটি কিনবেন, two point four gigahertz router কিনবেন নাকি টু পয়েন্ট ফোর গিগাহার্টজ এবং ফাইভ গিগাহার্টজ router কিনবেন, সিঙ্গেল ব্যান্ড না dual band. First of all হচ্ছে আপনি কোন পারপাসে আপনারা আপনি ইন্টারনেটটি ব্যবহার করবেন। আপনি যদি হচ্ছে গেম করেন, গেমিং করেন অথবা ভিডিও এডিটিং বা ভালো মানের যদি আপনি কাজবাজ করেন, তা আর আপনার ফোন ডিভাইসটি যদি ফাইভ জি সাপোর্টেড হয়ে থাকে তাহলে আপনি অবশ্যই টু পয়েন্ট ফাইভ গিগাহার্টজ রাউটারটি সাজেস্ট করবো। আর যদি আপনি normal use imo, WhatsApp, TikTok video দেখেন, ইউটিউবে ভিডিও করেন, তাহলে আপনার জন্য হচ্ছে টিপিলিংক router বা যে কোনো ব্র্যান্ডের router হতে পারে, single band two point four gigahertz enough, no five gigahertz. Router সিলেকশনের মধ্যে সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে router কল কনফিগারেশন এবং রাউটারের এন্টেনার কিন্তু অত্যন্ত ভ্যালু প্রোভাইড করে। রাউটারের এন্টেনারগুলোর মাধ্যমে কিন্তু সিগন্যালটা প্রোভাইড করে। আপনার রাউটারটা কতটুকু ডিস্টেন্স, যদি একটা router তিনশো তিনশো মিটার বেশি যায় না, তার মধ্যে কিন্তু তারপরও অনেক কিছু আপনার এন্টেনার ব্যবহার করে। আমার এই রাউটারটার মধ্যে দেখতে পাচ্ছেন একটা মাত্র এন্টেনা, কিন্তু এর কারণে আমার রাউটারটা কিন্তু এরিয়া কাভারেজটা খুবই কম দেয়, কিন্তু আরেকটা এন্টেনা হলে কিন্তু অন্য পাশে কাভারেজটা ভালো দিত। এটা কিন্তু আপনার মাথায় রাখতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগে like, comment, share, subscribe now. T P Link and Tenda router.